ছোটদের খেলাধুলা, মহিলাদের, পুরুষদের, সর্বসাধারণ, মোটামুটি এই খেলাধুলাগুলো হবে। কিন্তু খেলাধুলা হবে, সব টাকা তো জোগাড় হয়নি, কি করা যায়? আচ্ছা, মাইকে একবার প্রচার করি। হ্যাঁ যাই।
ওই ওই আরে গান টান বাজা একটু, হাবুল এসেছে গানটা বাজা তো।
হাবুল এসেছে, কালী পূজা শ্যামা সঙ্গীত বাজেনি, হাবুল এসেছে।
ওই ওই তুই হাবুল এসেছে গানটা বাজা।
হাবুল এসেছে, কালী পূজা শ্যামা সঙ্গীত চলবে নি, হাবুল এসেছে।
না না হাবুল এসেছে বাজা।
আবার হাবুল এসেছে বাজা, শ্যামা সঙ্গীত বাজবে, কালী পূজা শ্যামা সঙ্গীত বাজবে।
মানে তোর কথায় সব হবে নি, আমি চাঁদা দেইনি নি।
চাঁদা দিনে তুই যা কইবু তা হবে নাকি? সব কথা শুনলিতে হবে নি।
হ্যাঁ আমি যা করবো তা। ওই তুই হাবুল এসেছে বাজা। বাজা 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 গান বাজা।
তুই একটা ডিসিশন কত, তুই কই একটা বানতে, সে কয় একটা বানতে, আমি তো একটা মানুষ, কিটা করবো আমি? লিস্ট করে দে, তারপরে হবে না না হবে না, আমি পাই।
বাপন দা রাগি যাও কেনি দাদা? হ্যাঁ আমি কইতে হ্যালো একটু হাবুল এসেছে এবার তাহলে বাজা। হ্যাঁ
ওই লাজ।
মারে মা দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে।
কালী পূজায় হাবুল এসেছে।
মা দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে।
ওই তোমাকে কি রে, কালী পূজা হটে শ্যামা সঙ্গীত বাজিবু নাই হ্যাঁ কি হাবল এসেছে? হ্যাঁ ওই বাপন, মাইক্রোফোনটা দে তো, খেলাধুলা আছে একটু প্রচার করতে হবে নি। দে। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। বিগত বৎসরের ন্যায় এবছরও বিক্রমনগর ক্লাব গ্রিন গ্যালাক্সির পরিচালনায় আমরা শ্যামা পুজোর সময় এই কালী মাতার আরাধনা করে থাকি। বিশেষ কারণবশত আমরা এই পুজোর আয়োজন শীতকালে করেছি। আর এই পুজো উপলক্ষে এক বিভিন্ন খেলাধুলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, যেমন ছোটদের আলু কুড়ানো দৌড়, অঙ্ক কষার দৌড়, স্মৃতিশক্তি পরীক্ষা, মহিলাদের সন্ধ্যাবেলা রয়েছে মোমবাতি প্রজ্বলন, শঙ্খধ্বনি প্রতিযোগিতা এবং পুরুষদের কাছি টানা প্রতিযোগিতা। আর রাত্রি ঠিক আটটায় সর্বসাধারণের জন্য ছদ্মবেশ প্রতিযোগিতা থাকছে। সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আজ হ্যাঁ,
মলয়দা, আমি কটি এটি কি অনুষ্ঠান আছে গো?
আমাকেও ছোটদের খেলাধুলা আছে, আলু কুড়ানো দৌড়, স্মৃতিশক্তি পরীক্ষা, অঙ্ক কষা দৌড়, আবার মহিলাদের সন্ধ্যাবেলা মোমবাতি প্রজ্বলন, শঙ্খধ্বনি প্রতিযোগিতা আছে, আবার পুরুষদের কাছি টানা, আর সর্বসাধারণের ছদ্মবেশ রাত্রি আটটায় হবে।
আচ্ছা আচ্ছা, আমি কটি আর একটা প্রতিযোগিতা করো না, সাঁতার কাটা প্রতিযোগিতা।
কি প্রতিযোগিতা গো?
তো বৌদি আর তুমি না ছাগলামি মারতে আসনি, ও শীতে কে গা ধুবে কত?
পয়সার লোভ দেখলে কত লোক সাঁতার কাটবে এখন।
হ্যাঁ, তুমি বা এ প্রতিযোগিতাটা করতে চাও কেন?
আগো আমার যে একটা লোক আছে না, পনেরো দিন খানি গা ধুয়নি, কি গন্ধ রোয়াও যায়নি অত।
হ্যাঁ,
গা ধোয়ানোর ব্যবস্থা করি।
তোমার বর গা ধুয়ে নি, তোমার বরকে গা ধুয়ে কি আমাকে লাভ কি?
আমি কটি তোমাকে যে যে খেলাধুলা যে করা হতো এর জন্য আমি হাজার টাকা দেবো, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা।
আর হাজার টাকা আমি দেবো ওই যে সাঁতার প্রতিযোগিতা হবে না, তানকে পুরস্কার দেওয়ার জন্য যতটা দেবো দেবো, আর যদি বাঁচিতে পারো তো মানে রেখে দেবো।
হ্যাঁ। হ্যাঁ তাহলে ভালো হবে।
তাহলে সাঁতার কাটার প্রতিযোগিতা হবে।
হ্যাঁ, টাকা যখন আসিছে আর পুরস্কারের কথা চিন্তা নেই, কি রে?
হ্যাঁ, কাল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে তো?
বৌদি দাদাকে পাঠিয়ে দিব।
হ্যাঁ। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আজকের দুপুরে এক বিশেষ আকর্ষণীয় প্রতিযোগিতা, পুরুষদের সাঁতার কাটা প্রতিযোগিতা। সবাই চলে আসুন, নাম লিখান আর অংশগ্রহণ করুন। আর প্রথম পুরস্কার রয়েছে দুই শত টাকা।
এ মা মারে মা দরজা খুলে দেখ।
ও কে গো এত জোরে মাইক বাজাবে?
আরে এটি কালী পূজা হটেনি? কালী পূজায় গান বাজাতে?
কালী পূজায় গান বাজবে? কালী পূজা হয়তো কালী ঠাকুরের একটা গান বাজবে, কি হাবল এসেছে নাকি? দেখ
আমি করি অনেক ঘুমিছ, এবারে উঠো, অনেক বেলা হয়েছে।
আর একটু ঘুমাই, প্রচুর ঠান্ডা লাগছে।
আরে বেলা এগারোটা হলো, উঠবো তো, গাটা ধোয়া উঠো।
গা ধোয়া, ঠাকুর আমার মাথায় রূপ, এ শীতে মানুষ গা ধুবে। বাবা ও ঠান্ডা, ও মানুষ গা ধুবে।
আমি কি কইটি শোনা, গাটা ধুয়ে এসে সেটি ঠাকুর গড় করতে যেতে হবে গো।
ঠাকুর আমার মাথায় থাকুক, গাটা তোমার তুমি একটা চাল এসো তো, আর ঠান্ডায় রোয়া যায়নি আর গা ধুয়ে।
তাই গো, লা, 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 চাটা খেয়ে গাটা ধুয়ে এসে পট করে।
মানুষ ঠান্ডায় বাঁচেনি, তার গা ধোয়ার পিছনে লাগছে। যাও।
কিরকম গাটা ধোয়া নিয়ে আমি দেখি। তাই গো, চা খাওয়া হয়েছে?
হ্যাঁ চা খাওয়া হয়েছে।
চা চা, গাটা ধুয়ে এসে যাও।
আরে বিনু কইটা আমি গা ধোবো পনেরো দিন পরে, তুমি কেনি পিছনে পড়ছো আমার?
আচ্ছা ও গা ধুতে হবে নি, সেটা টোকা চাকা খেলাটা তাও না হলে যা দেখবো যাও। ঘরে তো এসে কুকড়ি ধরছে না।
कौन सब्जेक्ट अच्छा लगता है?
ঘরে টুকু বুসারও জন্য এ ঠান্ডায়।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এবছর আমাদের বিক্রমনগর ক্লাব গ্রিন গ্যালাক্সির একটা নতুন খেলা সংযোজন হয়েছে। শীতে সাঁতার কাটুন পুরস্কার জিতুন, শীতে সাঁতার কাটুন পুরস্কার জিতুন, অভিনব খেলা। আসুন সবাই।
মলয়দা, আমি কইটি কি কি সাঁতার কাটা কি খেলা গো?
হ্যাঁ, সাঁতার কাটা আর একটা নতুন খেলা যাইছো দেখাই কি।
হ্যাঁ,
এই শীতে পুকুরের এধার নু সেধারকে যে যেতে পারবে সাঁতার কেটে গেলে তাকে দুশো টাকা পুরস্কার দেওয়া হবে। কি গো?
দুস, ও শীতে সাঁতার কেটে যাবে মানুষ জীবন দিবে নাকি?
চারশো টাকা পুরস্কার।
চারশো।
হ্যাঁ,
কে সাঁতার কাটবে দেখ বাবা।
আচ্ছা, উম সাঁতার কাটে যদি যাইতে পারে সেটাকে সাতশো টাকা পুরস্কার ঘোষণা করা হলো। সাতশো টাকা।
সাতশো
সাতশোতে তো কোলাদি ঘটেনি, কি করব?
একে যদি সব দিদেই তাই না আমাদের ক্লাবে কি রইবে?
তাহলে কি করা যায় কোথায়?
সাড়ে সাতশো টাকা।
এই হাততালি হাততালি, চন্দনা পুকুরে ঝাঁপ দিয়ে সাঁতার কাটছে, কেউ সাহস দেখাতে পারেনি। এই চলো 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 চলো
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি আ গয়া, গামছা भी खुल।
Chandana, thank you thank you. এ শীতেরা কেউ সাহস দেখাতে পারেনি এই পুকুরে সাঁতার কাটার, তুমি সাহস দেখিয়ে প্রথম পুরস্কার জিতে নিয়েছো। এই নাও সাড়ে সাতশো টাকা।
ঠিক আছে মলয়দা, এই শীতে অতটা সাঁতার কেটে আসছি মানে আমি পুরস্কার তো আমি নেবো, কিন্তু সত্যি কথা কও তো, পিছনে ধাক্কাটাকে দিছে আমাকে। হিরু, তুই তুই মুড়ি আলু আর কেমন হাতে?
खत्म, bye bye, tata, good bye, गया।
ও দাদা, তোমার দুটা পা ধরছি দাদা, ছাড়ি দাও দাদা।
আমার তো গা ধোয়া হয়েছে, তোকে ও জলে তিন মাস পরে রইতে হবে, তিন মাস পরে উঠবো জল।
তিন মাস, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ।
হ্যাঁ
দাদা তোমার পা ধরছি দাদা, ছাড়ি দাও দাদা, ও হ্যান্ডেল বাকি যায় দাদা।
আচ্ছা তোকে ছাড়ি দেবো, সত্যি কথা কো, আমাকে পিছনে ধাক্কা দিছু কেন তুই?
আরে ঠেলছি মানে আমি ঠেলিনি দাদা,
তাহলে তোকে কে ধাক্কা দিতে কইছে?
তোমার ঘরে বৌদি ঠেলার জন্য টাকা দিচ্ছে।
ধাক্কা দেওয়ার জন্য টাকা দিছে?
ও বৌদি বাঁচাও।
আমি কটি হিরুকে ভালোভাবে গাটা মুছিয়ে ঘর গেলে এসো, নাইলে তুমি ঘর গেলে না আবার আমি জলে ফেলে দেবো।
করছু রাগিস না। আরে তুই আমাকে জলে ফেলে দিলি তো, ওই জন্য তো তোকে রাগি আমি জলে ঠেলে দিছি। আবার রাগ করে একটা কথা কইস, আজকে অনুষ্ঠান দেখতে যাবো, জানি তোকে চঙা ভাজা কিনে দেবো।
সত্যি তো?
হ্যাঁ তাহলে ঠিক আছে।